পরদেশে পরবেশে রিভাবটা বাড়াও।
এত কথা কে বলছেন বলুন তো?
পর বোঝা মাথায়
আপনি একটু গিয়ে কথাগুলো বন্ধ করুন তো।
পরতরে প্রাণ দিয়ে পরেশের পায়ে পৌঁছাবে। আমার স্বপ্নাদিষ্ট শ্রী শ্রী মাতা তারা সিদ্ধেশ্বরী ঠাকুরানীর রাতুল চরণে প্রণাম। আমার অগণিত প্রাণের প্রিয় ভক্তমণ্ডলী, সারা পৃথিবী জুড়ে যে যেখান থেকে আছে প্রত্যেককে আমার প্রাণ ভরা আশীর্বাদ। প্রত্যেকে ভালো থাক, সুস্থ থাক, সৎসঙ্গে যুক্ত থাক। আজকে আমার খুব প্রাণের সেবা দলের অনুষ্ঠান সৎসঙ্গের মাধ্যমে হবে। একটু রিভাব দিও বাবু। সৎসঙ্গের মাধ্যমে এই অনুষ্ঠান আজকে ওয়ান ডে দিব্য দরবার, জননী দরবার হবে, চিকিৎসা হবে। আজকে প্রকল্প আছে, পরিষেবা আছে। আর গাড়িতে আসতে আসতে আমি আমার পার্ষদদের সঙ্গে আলোচনা করছিলাম, আজকে হঠাৎ হঠাৎ করে কি করা যায় যেটা প্রাণের সেবা দল একদম ইউনিক পায়। কারণ সেবা দলে যারা যারা আজকে এসছে, যারা সেবা দলে যুক্ত নাও তারাও সেবা দল আমি মনে করছি। কারণ সেবা দলটা এমন একটা নিরপেক্ষ দল, কোন দলই পক্ষপাতিত্ব নয়, যে যেখানে আছে আমার।
দুটো ক্যামেরা নিয়ে কি করে করবো বলতো?
কিন্তু সেবা দল এরা, আমার গুরু মহারাজের কথা মনে পড়ে, সে ছোট্টবেলায় আমাদের বলতেন সে ঘোড়ার মতো হতে হবে।
এই দেখ একটা
অর্থাৎ এই যে ঘোড়াকে বাঁধা থাকে না চোখের এদিকটা, যাতে সামনের দিকটা দেখতে পারে, সে সীতার মতো ওরা।
তোল।
কারণ ওরা তোরা যে যা বলিস ভাই, আমার সোনার হরিণ চাই। ওদের একটাই কথা, তোমরা যে যেখানে যাও, কারণ আজ এই অ্যাডমিন, কাল ওই অ্যাডমিন, পরশু সেই অ্যাডমিন, অ্যাডমিন উপলক্ষ মাত্র, কিন্তু আসার দরকার আমার কাছে। আমার সেবা দল আমাকে সেটা বুঝিয়ে দেয়। আমার এখানেও এইমাত্র দেখলাম কলকাতারও সেবা দল ছিল, কারা এইমাত্র ছিল, এসেছিল আমার কাছে। গতদিনকে জলপাইগুড়িরও দেখেছি। আর আজকে যারা এই অনুষ্ঠানে এসছে, অথচ দিব্য দরবারে এসেছিল, আজকে আসেনি, যারা খুব কাছে থাকে তাদের প্রতি খুব একটা দুঃখ রইল আমার। কারণ অনুষ্ঠান অ্যাডমিনের নয়, কোনো অনুষ্ঠানে আমি এসেছি স্বয়ং। তাই যারা এসছে আজকে তারা সবাই আমার প্রাণের সেবা দল, তাদেরকে অনেক আশীর্বাদ। যারা কোনো কারণ ছাড়া এসছে তারা তো আরোই ভালো, তারা শুধু আমার সঙ্গ করতে এসছে, সঙ্গ প্রসাদ লাভ করতে এসছে।
আর যারা মনে করছে যে বিভেদের, আমি বারবার প্রত্যেকদিন সৎসঙ্গে বলি, বিভেদের ধর্ম আমি পছন্দ করি না। যে আমার দল নয় তোমার দল, ওই অ্যাডমিনের নয় সেই অ্যাডমিন, আরে সব নদী গিয়ে তো সাগরে মিশছে, আমি তো সেই বসেই আছি। তাই আমার কাছে যারা এসছে তারাই আমার সব। তাই।